কথায় বলে নদীর তীরে বাস, চিন্তা 12 মাস। ঠিক একই সমস্যায় সম্মুখীন হয়েছে আলিপুরদুয়ারের ১ নং ব্লকের জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন সীসামারা নদী তীরবর্তী এলাকার মানুষজন। প্রায় 30,000 এখানকার মানুষজন কিন্তু প্রতি বছরই এই বর্ষার সময় সীসামারা নদীর জল যখন বেড়ে গ্রামে ঢুকে পড়ে, সেই সময় তারা কিন্তু সমস্যায় পড়েন। 700 মিটার বাঁধ হওয়ার কথা ছিল, সেখানে প্রায় 350 মিটার বাঁধ হয়েছে। বাকিটা কবে হবে সেই নিয়ে উঠছে প্রশ্ন। আজ এই এলাকা পরিদর্শনে এসেছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এলাকাবাসীর সঙ্গে কথা বলে তিনি বলেছেন দ্রুত সমস্যার সমাধান হবে, কিন্তু মন্ত্রীর আশ্বাসের পর কতটুকু কাজ হবে? সামনেই বর্ষা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই যে নদী, সেই নদী কিন্তু উথাল পাতাল অবস্থা। কদিন পরে বর্ষা কিন্তু জোর কদমে আসবে এবং ইতিমধ্যেই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে। সেক্ষেত্রে মন্ত্রীর চলে যাওয়ার পর কত দ্রুত কাজ হবে এই বাঁধের, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন স্থানীয় মানুষজন। আলিপুরদুয়ার থেকে মিল্টন সরকার, উত্তরের সংবাদ।
একদম পাশেই বাস করেন।
হ্যাঁ।
কি অবস্থা হয় প্রতি বছর?
প্রতি বছর অবস্থা খুব খারাপ। আমরা এই আমাদের এই জিনিসপত্রগুলো সব বাইরে নিয়ে রাখছি বিয়ে বাড়িতে। এখানে আমরা এই নদীর জল বাড়লে পরে ঘুম হয় না, খাওয়াটা সেই মতন সুবিধা হয় না, কোনো কাজগুলো হাতে আসে না, ভয় লাগে। এই জন্য আমরা অনেক চিন্তায় আছি। আর যেইটুকু হয়েছে আরও ওই বাকি কাজগুলো এটা হোক, এইটাই আমরা আশা করি, চাই।
যেটুকু কাজ হচ্ছে তাতে কি আপনাদের স্বস্তি দেওয়ার মতো অবস্থা?
না, স্বস্তির ভালো হয়েছে কাজটা।
না না, মানে এটুকু হয়ে গেলেই হয়ে গেল, না আরও দরকার?
আরও দরকার আছে।
আরও কতটা বাদ দরকার?
মোটামুটি কত আরও 100 ফুট।
100 মিটার?
হ্যাঁ, 100 মিটার হবে।
আচ্ছা, এমনি এই কাজ যখন হয়েছে তখন আপনারা এই কাজ ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, কাজ ভালো হয়েছে, ঠিক ঠিক হয়েছে।
আচ্ছা, এখন তাহলে আপনাদের দুশ্চিন্তা কিছুটা কমেছে?
কমেছে, একটু কমেছে।
মন্ত্রী আসলেন, কি বলবেন?
মন্ত্রী আসুক, ওই যে ওইটুকু, ওই বাকি যেটা আছে ওইটা দেখাবো।
আচ্ছা, কিছু দাবি রাখবেন?
ওইটাও হোক। হ্যাঁ।
কি দাবি রাখবেন?
এই বানটা হোক, আমরা এটাই চাই।
আপনার নাম?
আমার নাম গোপাল ছেত্রী।
দড়ি দিয়ে বাঁধতে পারবো না, আর ভুটান সরকারকে বাধ্য করতে পারবো না জোর করে। আমাদের ইন্দো ভুটান রিভার কমিশন চাই। মুখ্যমন্ত্রী আমাকে নির্দেশ দিয়ে এখানে পাঠিয়েছেন এখানকার পরিস্থিতি সরজমিনে দেখতে, এবং এখানকার বিধায়ক অ্যাসেম্বলিতে এই ব্যাপারটা তুলেছিলেন বারবার। আমরা একটা এমার্জেন্সি ফান্ড দিয়েছিলাম, কিছুটা কাজ হয়েছে। আর বাকি যে কাজটার কথা গ্রামবাসীরা, এলাকার মানুষ, পঞ্চায়েত, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ সবাই বলছেন, সৌরভ ভাইও আছে, তারা সবাই মিলে যে প্রস্তুতিটা দিচ্ছেন, বলেছেন, সেটা অবিলম্বে আমার চিফ ইঞ্জিনিয়ার আমার কৃষ্ণেন্দু ভৌমিককে নির্দেশ দিচ্ছি, প্রশাসনের সঙ্গে বৈঠক করে, জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে অবিলম্বে একটা স্কিম তৈরি করো। আমরা চেষ্টা করব দুটো। আমি তো কমন লোক, আমি তো ইঞ্জিনিয়ার নয় রে ভাই। নদীটা আসছে উত্তর দক্ষিণ থেকে, সেটা আবার বয় একদম পুরো কাতলা মাছের পেটির মতো ঘুরে গেছে, ঘুরে আবার এইটা করছে, এইখানটা ধাক্কা মারছে।
টার্ন নিয়ে।
মানে এটা হচ্ছে রিভার ফ্লোর ক্যারেক্টার। তো আমরা দেখব টেকনিক্যালি ওই ফ্লোটাকে কতটা আটকানো যায় এদিকে রাইট এমব্যাঙ্কমেন্টের দিকে। দুই, এখানে জলদাপাড়া ন্যাশনাল পার্ক আজকে বন দপ্তরের গর্ব, দেশের গর্ব, সেটাও দেখুন ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে মারাত্মকভাবে। তো সেই ব্যাপারটা নিয়েও আলোচনা দরকার। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট করব। আমাদের বন দপ্তরের মন্ত্রী সম্মানীয়া বীরবাহা হাঁসদা তিনি আছেন, আমি তাকেও বলবো আমি কতটা নিশ্চয়ই করা যায়।
আমাদের এইখানে তো যখন জল আসে না, মানে এইটা ভাঙার ভয় আর কি, ওই এইটা থাকে যে ভাঙার, ওই জন্য ওই বাঁধ থাকাকালীনও দেখি যে জল মানে ইয়া করতে ভাঙতেছে, এই জন্য আমরা খুব ভয়ে আছি।
মন্ত্রী তো আজকে এলো, কি দাবি রাখবেন তার কাছে, কি কথা বলছেন?
হ্যাঁ, মন্ত্রী আসে। এখন দেখি ওদের আমরা দাবি দিয়েছি যে আমাদের যাতে বাঁধ ভালোভাবে নির্মাণ হয়, তাহলে আমরা এইখানে শালকুমারবাসী বহু উপকৃত হব।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর এই সমস্যাটা বর্ষাকালেই হয় কি?
হ্যাঁ, বর্ষাকালেই হয় এমনি। বর্ষার পরে তো জল তখন কম থাকে, এই বর্ষাকালে এর থেকে আরও জল বেশি হয় প্রচণ্ড।
আচ্ছা আচ্ছা,
এই তোর্সা নদীটা এখন এই দিকেই আসলো।
এই সীসামারা নদী যেটা,
হ্যাঁ, এটা কিন্তু সীসামারা নদী ছিল, ওই তোর্সাটা এখন টোটালটা এইদিকেই আসলো, তোর্সায় জল কম।
হুম হুম হুম। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম দুধেশ্বর রায়,
জায়গাটার কি নাম?
এটা জলদাপাড়া।